হ্যালো শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, যারা আপনারা স্কুল পর্যায় টু স্কুল এবং কলেজ পর্যায়ে তিন পর্যায়ে যারা পরীক্ষা দিবেন, আজকে তাদের সবার জন্য আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন যে গুরুত্বপূর্ণ যে আমার অ্যাডভাইস কোনগুলো রয়েছে এবং ভালো মার্কস পাওয়ার জন্য কি করণীয় এবং হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের কেমন হওয়া দরকার। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। আমি প্রথমে যেই যেটি সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে যে আমার মানে স্কুল পর্যায় টু এর, এই স্কুল পর্যায় টু এর আমার মানে কিছু সাবস্ক্রাইব ভাই বোনেরা কিছু তারা বলেছিল যে কিভাবে মানে বিভাগের যে ক বিভাগ আর খ বিভাগ যে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। মনে করুন এই যে ক বিভাগে বাংলা এবং খ বিভাগে হচ্ছে ইংরেজি, পঞ্চাশ পঞ্চাশ মার্ক থাকে এখানে। তো এখানে প্রশ্ন করেছিল যে মানে বিভাগটা মানে আমরা যদি যে বিভাগটা কমন পাবো ওই বিভাগটা আগে লিখতে পারবো কিনা, এলোমেলো ভাবে আর কি বিভাগটা। দেখা গেলো ক বিভাগের অর্থাৎ হচ্ছে বাংলা তার কমন বেশি পড়েনি, তার ইংরেজি বেশি কমন পড়েছে, ইংরেজি ইংরেজি বিভাগের যেটি খ, তো খ বিভাগ ধরতে পারবে কিনা আগে। তো অবশ্যই আমি বলবো যেটি সেটি হচ্ছে যে আপনারা যেই বিভাগটা আপনার আগে মানে কমন যেটি পড়বে আপনাদের যে বিভাগটি সেই বিভাগটি আপনি আগে লিখতে পারবেন। এছাড়াও আপনারা মনে করুন যে আপনারা ক বিভাগ আপনারা লিখলেন না, খ বিভাগ আপনারা ধরলেন, এই খ বিভাগের মধ্যে যেই আপনার হচ্ছে এই এক দুই তিন চার যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে আবার আপনাদের যেটা কমন আপনারা কিন্তু ওইটাই আগে লিখতে পারবেন। অর্থাৎ হচ্ছে এই যে মনে করুন আপনার হচ্ছে সর্বপ্রথম আপনি পাঁচ নম্বরটা লিখবেন। পাঁচ নম্বর কি আছে যে প্যারাগ্রাফ রাইটিং। আপনার প্যারাগ্রাফ মনে করেন যে সবচেয়ে ভালো কমন পড়েছে, একদম আপনি খুব সুন্দর লিখতে পারবেন প্যারাগ্রাফ, তাহলে অবশ্যই আপনি পাঁচ নম্বরটা আগে লিখবেন। এরপর আপনি যদি মনে করেন যে দুই নম্বরটা আপনার কমন কি ভয়েস চেঞ্জ, আপনার এটা কমন পড়েছে বেশি, আপনি পাঁচটাই পাবেন, তাহলে আপনি দুই নম্বরটা এরপরে লিখুন। এইভাবে আপনি কিন্তু এই যে কোনোটা আপনার পছন্দ মতো যে বিভাগটা ধরবেন এই বিভাগ থেকে লিখতে পারবেন। তবে একটি কথা হচ্ছে সেটি মানে খ বিভাগের আপনি লেখা শেষ না করে ক বিভাগে আসতে পারবেন না। অর্থাৎ হচ্ছে খ বিভাগে আপনি যতগুলো লিখবেন একদম শেষ করে তারপর ক বিভাগটা ধরবেন। মনে করেন যে আপনি খ বিভাগে দুইটা লিখলেন, আবার ক বিভাগে আসলেন, ক বিভাগ থেকে আবার দুইটা লিখলেন, আবার খ বিভাগে গেলেন, ওইখান থেকে দুইটা লিখলেন, এভাবে করবেন না। আপনার হচ্ছে যেই বিভাগটা ধরবেন ওই বিভাগটা শেষ করে তারপরে আরেকটা বিভাগ আবার ধরবেন। কিন্তু যে বিভাগটা আপনি লিখবেন ওই বিভাগের আপনি হচ্ছে যে কোনোটা আপনার কমন যেটি থাকবে আপনি ওটা আগে লিখতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এটা আমি আপনাদেরকে আগেই মানে জানাই দিলাম। এবং দ্বিতীয়তে আরো একটি প্রশ্ন যেটি আমি পেয়েছি বেশ কয়েকজন, সেটি হচ্ছে যে এই যে জেল পেন গুলো যেগুলো রয়েছে, জেল পেন গুলো, এই জেল পেন দ্বারা লেখা যাবে কিনা। তো আমি বলতেছি যে আপনারা যে উত্তরগুলো লিখবেন অর্থাৎ অ্যান্সার গুলো যেগুলো লিখবেন ওগুলো কখনো এই জেল পেন দ্বারা লিখবেন না, সেটা কালো জেল জেল পেন হোক তারপরও মানে জেল পেন দ্বারা উত্তরগুলো লেখা যাবে না। উত্তরগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে যে কালো বল পয়েন্ট যে কলমটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কালো বল পয়েন্ট সাধারণ কলম দ্বারা আপনারা লিখবেন। আমরা যে কলম মানে দ্বারা সাধারণত লিখে থাকি।
আর আপনার হচ্ছে যে হেডলাইন যেটা করে, অর্থাৎ হচ্ছে মানে answer to the question নং ওয়ান অথবা এক নং প্রশ্নের উত্তর, ওইগুলোর নিচে যে আমরা আন্ডারলাইনটা করি, ওই আন্ডারলাইন আপনারা জেল পেনটা ইউজ করতে পারবেন এবং সাধারণ জেল পেন। এই যে আপনারা আমার হাতে একটা জেল পেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আহ মানে কি বলে জড়ি দেওয়া জেল পেন। এই জড়ি দেওয়া জেল পেন দিয়ে কিন্তু আপনার আন্ডারলাইনটাও করা যাবে না, এটা আমি আপনাদেরকে জানা দিলাম। তো আন্ডারলাইন করার জন্য আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে যে এই যে ব্লু জেল পেনটা দেখতে পাচ্ছেন, এই ব্লু জেল পেনটা ব্যবহার করতে পারেন অথবা হচ্ছে কালো জেল পেনটা ব্যবহার করতে পারেন। কিন্তু এই লাল জেল পেন জেল পেন যেটি রয়েছে, লাল জেল পেন, এটিও কিন্তু আন্ডারলাইন করার জন্য লাল অথবা সবুজ জেল পেন ইউজ করতে পারবেন না, এটা বলে দিলাম। অতএব অতএব বুঝতে পারতেছেন আপনারা, হয় কালো জেল পেন দ্বারা আন্ডারলাইনটা করবেন আর নতুবা এই ব্লু কালারের যেটি নীল কালারের জেল পেন রয়েছে, এই এই জেল পেন দ্বারা আপনারা আন্ডারলাইন করতে পারবেন। তো আশা করি এই কলমে কোন কিভাবে লিখবেন, কোন কলম দ্বারা লিখতে হবে এটি বুঝতে পেরেছেন। এরপর আমি যেটি আপনাদেরকে অ্যাডভাইস দিব সেটি হচ্ছে যে আপনারা মার্জিন নিয়ে কথা বলেছিলেন, যে মার্জিন টানা বিষয় নিয়ে, তো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি প্র্যাকটিক্যালি। যে দেখুন আমার হাতে একটি খাতা রয়েছে, আপনারা উপরে এক মানে এই হচ্ছে স্কেল, এক স্কেল মার্জিন দিবেন, আর এই পাশে বাম পাশে এক স্কেল মার্জিন দিবেন। তো এই মার্জিন দেওয়ার বিষয়টা হচ্ছে যে এই মার্জিনটা দিলে আপনাদের কি হবে, এই যে আপনারা লিখবেন এই লেখার লাইনটা কিন্তু সোজা হবে। প্লাস হচ্ছে যে টিচার যে খাতা কাটবে এখানে মার্ক দেওয়ার জন্য একটা জায়গা রাখতে হয়, তো এই জন্য কিন্তু মার্জিনটা দেওয়া মূলত চাকরি পরীক্ষাগুলো। তো মার্জিন যদি আপনাদের দেওয়ার সময় না হয় তাহলে আপনি কিন্তু খাতাটা এবার ভাঁজ করেও কিন্তু ইয়ে করতে পারবেন, অনেকে পারে ভাঁজ করার সিস্টেমটা। তো মার্জিন দেওয়ার সময় আপনার হচ্ছে সর্বপ্রথম মানে যখন পরীক্ষা দিতে বসবেন যে সময়টুকু থাকে দশ মিনিট পাঁচ মিনিট, সেই সময়ের মধ্যে আপনার মার্জিনটা আগে সবগুলো মার্জিন, সবগুলো পেজের মার্জিন আপনারা দিয়ে নেবেন, তারপরে লেখা স্টার্ট দিবেন। যে একটা পেজ আপনারা লিখতেছেন, আবার মার্জিন টানতেছেন, আরেকটাতে আবার লিখতেছেন, এইভাবে করলে আপনাদের সময়টা অপচয় হবে। এই জন্য আমি মার্জিনের বিষয়টা আপনাদেরকে জানা দিলাম। এখন হচ্ছে আমি যে তিনটে বিষয় জানালাম, এর পরবর্তীতে আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে যে শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের কেমন হওয়া দরকার। স্কুল টু স্কুল, স্কুল পর্যায় টু স্কুল এবং কলেজ পর্যায়, তিন পর্যায়ের জন্য কিন্তু এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে শেষ মুহূর্তের প্রস্তুতি, অর্থাৎ আপনাদের যেহেতু পরীক্ষা একদম সন্নিকটে, কয়েকদিন রয়েছে মাত্র বাকি হাতে হাতে গোনা, এই জন্য এই শেষ মুহূর্তে আপনারা কিভাবে পড়বেন অথবা কোনগুলো পড়বেন এবং কিভাবে আপনাদের প্রস্তুতিটা হলে আপনারা মার্কস একটু বেশি উঠাতে পারবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করা খুব দরকার। যেহেতু শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষার উপর নির্ভর করে আপনারা টিচার হতে পারবেন কি না হতে পারবেন সেটি নির্ভর করবে, সেহেতু কিন্তু এই মানে লিখিত পরীক্ষার একটু মার্কস বেশি উঠানোর কৌশল জানা থাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয়ে আমি আপনাদেরকে এখন বলতেছি, সেটি হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতির মধ্যে আপনারা অবশ্যই এখন যারা মানে পড়াশোনা করতেছেন, যেহেতু আর কয়েকদিন মাত্র বাকি রয়েছে, দুই চার দিন পাঁচ দিন, এই জন্য কিন্তু আপনাদের এই মুহূর্তে কিন্তু আপনাদের অবশ্যই যেটি উচিত হবে যেটি হচ্ছে যে আপনারা কোনোভাবেই এখন মানে মানে বাড়তি কোনো পড়া আপনারা দেখবেন না, এক্সট্রা কোনো পড়া এখন দেখবেন না। আপনারা যেগুলো এতদিন পড়েছেন, এতদিন অবধি যেগুলো পড়েছেন জাস্ট ওই পড়াগুলো শুধু রিভাইজ করবেন, রিভিশন দিবেন আগের পড়াগুলো। এখন নতুন করে কোনো এক্সট্রা পড়া ধরার কোনো প্রয়োজন নাই। এখন যদি আপনারা নতুন পড়া আপনারা যদি ধরতে যান এই মুহূর্তে, শেষ মুহূর্তে এসে, তাহলে কিন্তু আপনারা আগে যেই পড়াগুলো পড়েছেন ওগুলো রিভাইজ করতে পারবেন না, রিভিশন দিতে পারবেন না, এবং হচ্ছে নতুন পড়াগুলো কিন্তু আপনি সেভাবে করতে পারবেন না। দেখা যাবে সবগুলো আপনারা কিন্তু এলোমেলো করে ফেলবেন, আপনাদের কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যাবে। এজন্য যেগুলো আপনারা এতদিন পড়েছেন ওগুলো শুধু এখন রিভিশন দিবেন, এটি আমার কিন্তু একটা অ্যাডভাইস অ্যাডভাইস আমার। তো এখন আমি সেকেন্ড যে অ্যাডভাইসটা আপনাদেরকে দিব সেটি হচ্ছে যে ভালো মার্কস পেতে কি করণীয়। এটি একটা কিন্তু বিষয় আমি আপনাদের সঙ্গে যেটা আলোচনা এখন করবো সেটা হচ্ছে ভালো মার্কস আপনারা কিভাবে ক্যারি করতে পারেন লিখিত পরীক্ষার মধ্যে। এই বিষয়ে আমি প্রথমে যেটা আলোচনা করবো সেটি হচ্ছে যে হাতের লেখা। আপনাদের যে খেয়াল করে দেখবেন যে হাতের লেখার বিষয়টি আমি একটু বুঝাই দিই আপনাদেরকে। সেটি হচ্ছে যে হাতের লেখা, মনে করুন আপনি একটি প্যারাগ্রাফ লিখেছেন, অর্থাৎ হচ্ছে একটা প্যারাগ্রাফ আপনি লিখেছেন এবং আরেকজনও লিখেছেন, একই প্যারাগ্রাফ, একই মনে করেন যে প্যারাগ্রাফ মুখস্থ দুজনে একই রকম লিখেছেন, কিন্তু আপনার হাতের লেখাটা একটু ভালো, মানে একটু ভালো হাতের লেখা আপনার, আর আরেকজন লিখেছে যিনি তার হাতের লেখা একটু খারাপ। তাহলে সচরাচর কিন্তু আপনি এখানে এক মার্ক হলো ওনার চেয়ে বেশি পাবেন। আর এক মার্ক বেশি পাওয়া শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় এক মার্ক বেশি পাওয়া কতটা যে গুরুত্বপূর্ণ সেটি আমি মনে করি আপনারা বুঝতে পারতেছেন যারা পরীক্ষা দেন। এখন কথা হচ্ছে যে হাতের লেখাটা আপনারা মানে একটু ভালোভাবে লেখার চেষ্টা করবেন, মানে শুধু খাতা যে ভর্তি করে লিখে মার্ক পাবেন এটা না, আপনাকে তথ্যবহুল লেখাগুলো লিখতে হবে। সেটি যদি অল্প লেখাও হয়, আপনার লেখাগুলোতে যদি তথ্য থাকে, তথ্যবহুল থাকে, আপনার মানে প্রশ্নের সঙ্গে যদি সামঞ্জস্যতা মানে বজায় রেখে লিখতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু মার্কস পাবেন ভালো। এখন আরেকটি যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনারা এই হাতের লেখার বিষয়ে সেটি আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে শর্ট যেই আপনার কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ শর্ট মার্কে, অর্থাৎ এই আপনার এক মার্কস এক মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ক্ষেত্রে আপনার হাতের লেখা খারাপ হলেও কিন্তু আপনি ওই একের মধ্যে একই পাবেন। আপনার হাতের লেখা খারাপ থাকলে আপনি যদি সঠিক উত্তর দেন তাহলে কিন্তু আপনি এখানে মার্কস কিন্তু ওই একের মধ্যে একই পাচ্ছেন। কিন্তু যখনই আপনি একের উপরে যাচ্ছেন মার্কস, অর্থাৎ হচ্ছে পাঁচ মার্কের লেখা লিখতেছেন অথবা আপনি হচ্ছে দশ মার্কের উত্তর করতেছেন, দুই মার্কের উত্তর করতেছেন, তখন কিন্তু হাতের লেখার উপর কিন্তু একটু ডিপেন্ড করবে। অর্থাৎ আপনার হাতের লেখা কিছুটা খারাপ হলে স্যার কিন্তু ওইখান থেকে মার্ক কেটে দিতে পারবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে ওয়ার্ড মিনিং, ইংরেজি ক্ষেত্রে ওয়ার্ড মিনিং গুলোর দিকে আপনাদেরকে নজর দিতে হবে। প্লাস হচ্ছে বাংলার ক্ষেত্রে যে শব্দার্থগুলো রয়েছে, মানে শব্দগুলো যেগুলো রয়েছে এই শব্দগুলো ভুল করা যাবে না, শব্দ বানানগুলো ভুল করা যাবে না। বানান ভুল করলে কিন্তু আপনার কিন্তু মার্কস কিন্তু ওইখানে কিন্তু কাটা পড়বে। এই জন্য যে ইংলিশের ওয়ার্ড মিনিং এবং বাংলার যে বানানগুলো রয়েছে বানানগুলোর দিকে নজর রেখে আপনারা কিন্তু লিখবেন ভালোভাবে, মনে রাখবেন এই কথাগুলো। এবং আরেকটি বিষয় রয়েছে সেটি হচ্ছে যে স্কুল এবং কলেজ পর্যায়ে, স্কুল এবং কলেজ পর্যায়ে যে আপনাদের ধরুন মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস অথবা ইসলামের ইতিহাস বা অন্যান্য যে কোনো সাবজেক্ট যেগুলো রয়েছে যেগুলোতে বৈশিষ্ট্যমূলক প্রশ্নগুলো করা হয়, যেমন মনে করেন যে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে প্রশ্ন আসলো যে সুনাগরিকের বৈশিষ্ট্যগুলো আপনি প্রদান করেন, এখানে কিন্তু আপনাদেরকে যে আপনার পয়েন্ট করে করে যদি লিখতে পারেন, পয়েন্ট দিয়ে দিয়ে যদি লিখতে পারেন তাহলে কিন্তু আপনি মার্কস বেশি পাবেন। একজন মনে করেন যে ঢালা লিখে গেল আর আপনি পয়েন্ট দিয়ে দিয়ে লিখলেন, আপনি কিন্তু ওনার চেয়ে বেশি মার্কস ক্যারি করতে পারবেন। এজন্য।
এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যখন আপনাদের মনে করেন যে স্কুল পর্যায়ে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে বৈশিষ্ট্যমূলকগুলো আসবে, অর্থাৎ পয়েন্ট দেওয়ার যখন সুযোগ থাকবে, আপনারা অবশ্যই ওখানে পয়েন্ট দিয়ে দিয়ে লিখবেন, তাহলে মার্কস কিন্তু আপনারা ওখানে বেশি গেইন করতে পারবেন। এই বিষয়টা আপনারা কিন্তু অবশ্যই নজর দিবেন। এবং প্লাস আরেকটি বিষয় যদি আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে পরীক্ষার যে আপনার আগের দিন, অর্থাৎ কালকে পরীক্ষা, আজকে আপনি কি করবেন এই বিষয় সম্পর্কে আমি যেটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে পরীক্ষার আগের দিনে আপনারা শুধু রিভিশন করবেন, অর্থাৎ আগের গুলো রিভিশন করবেন, প্লাস হচ্ছে পরীক্ষার যে আগের রাত্রিটা রয়েছে, অর্থাৎ কালকে পরীক্ষা আজকে রাতে, এই রাত্রিতে আপনারা অবশ্যই মানে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, অর্থাৎ এশার নামাজের পরে আপনার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বেন এবং ফজরের দিকে আপনারা খুব তাড়াতাড়ি উঠে যাবেন। উঠে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার মনে করেন যে আগে পর্যন্ত যে সময়টুকু পাওয়া যাবে, অর্থাৎ আপনি পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে আপনার খানা পিনা রেডি হয় এবং হচ্ছে কেন্দ্রে পৌঁছানোর আগ পর্যন্ত যে সময়টুকু পাবেন, ওই সময়টুকু জাস্ট আপনারা শুধু আপনাদের ইম্পর্টেন্ট যেগুলো আপনার মনে থাকে না ওই বিষয়গুলো শুধু আপনার একটু শুধু নজর দিবেন। আপনার আর যেগুলো আপনাদের মানে নোট করা রয়েছে অথবা আপনাদের দাগানো রয়েছে সেইগুলো শুধু আপনারা শুধু দেখবেন। অর্থাৎ পরীক্ষা আগের যে সময়টুকু এক ঘন্টা অথবা দুই ঘন্টা যে সকালবেলা সময়টা পাচ্ছেন, ওই সময়টা আপনাদের যেগুলোতে সমস্যা শুধু ওইগুলো একটু দেখে যাবেন। যেমন আমি হচ্ছে আমার এই যে ধরুন হচ্ছে স্কুল পর্যায় টু এ, স্কুল পর্যায় টু এ কিন্তু আমি যে সাজেশন গুলো দিয়েছি, অথবা হচ্ছে আপনার হচ্ছে আমি যে ফরম্যাট গুলো দিয়েছি, ইংলিশ প্যারাগ্রাফের ফরম্যাট দিয়েছি, রিপোর্টের ফরম্যাট দিয়েছি, অ্যাপ্লিকেশন লেটারের ফরম্যাট দিয়েছি, এই ফরম্যাট গুলো আপনারা কিন্তু সকালবেলা দেখে যেতে পারেন। এই ফরম্যাট গুলো কিন্তু যেহেতু আপনারা একটা ফরম্যাট দিয়ে লিখতে পারবেন, দেখা গেলো আপনি কমন পেলেন না সরাসরি, তখন কিন্তু আপনি ফরম্যাট গুলো ইউজ করলে ইউজ করে লিখলেও কিন্তু আপনি কিন্তু মোটামুটি দশের মধ্যে সাত আট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনাকে যে মানে ওই সকালবেলা মানে পরীক্ষার দিনের যে সকালবেলা টাইমটা, এই সময়টাতে আপনি যেগুলো একদম ইম্পর্টেন্ট, আপনি যেগুলো ভুলে যান বেশি, ওইগুলো শুধু একটু দেখে যাবেন এবং পরীক্ষা কেন্দ্রে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন। আর এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে, এক ঘন্টা আগে আপনি পৌঁছে যাবেন। দেখা গেলো আপনি হচ্ছে সময় অপচয় করলেন, সকালবেলা পড়তে বসলেন, টাইমটাকে আপনি অপচয় করলেন এবং দেরি করে আপনি গেলেন, আপনি রাস্তার জ্যামে পড়ে গেলেন এবং হচ্ছে পরীক্ষা কেন্দ্রে যাইতে আপনার দেরি হয়ে গেল, তখন কিন্তু আপনার হার্টবিট বেড়ে যাবে, আপনার হাতের লেখা কিন্তু স্লো হয়ে যাবে, হাতের লেখা আপনার কিন্তু শরীর কাঁপতে থাকবে, আপনি লিখতে পারবেন না, তখন কিন্তু আপনার লেখা একদম স্লো হয়ে যাবে, আপনি কিন্তু পরীক্ষা খারাপ দিয়ে আসবেন। এই জন্য এই সকালে এক ঘন্টা বেশি পড়তে গিয়ে আপনারা কিন্তু পরীক্ষা খারাপ দেওয়া হয়ে যাবে কিন্তু তখন আপনাদের। এই জন্য আমি বলবো সকালে শুধু আপনাদের যতটুকু সময় পাবেন অতটুকু সময়ের মধ্যে আপনারা এই শুধু দেখবেন ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে আপনারা কিন্তু রেডি হয়ে পরীক্ষা কেন্দ্রে চলে যাবেন। সকাল সকাল আগে আগে চলে যাবেন, এক ঘন্টা আগে ওখানে পৌঁছে যাবেন। এই জিনিসগুলো মাথায় রেখে আপনাদের কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। আর আমি যেগুলো বললাম এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই শুধু স্কুল পর্যায়ে টু নয়, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে উভয়ের জন্য কিন্তু আমি এই আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো আমি পরবর্তীতে আপনাদের যে টাইম মেনটেনটা রয়েছে আপনাদের পরীক্ষার হলে তিন ঘন্টা যে পরীক্ষা হবে, স্কুল পর্যায়ে টু এর যে তিন ঘন্টা পরীক্ষা আছে ক বিভাগ এবং খ বিভাগ একশো মার্কের, এই এই টাইমটা আপনি কিভাবে মেনটেন করবেন, কোন প্রশ্নের উত্তর কত পেজ লিখবেন বা কিভাবে লিখবেন, এই বিষয় সম্পর্কে আমি গুরুত্বপূর্ণ ভিডিও আগামী ভিডিওতে বানাতে যাচ্ছি। অর্থাৎ এই এই ভিডিওর পরে হয়তো বা কাল পরশুর মধ্যে আপনার ভিডিওটি পেয়ে যাবেন। তো অবশ্যই এই জন্য কিন্তু ভিডিওটি পাওয়ার জন্য আপনারা কিন্তু অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করতেছি এবং সকলের সকল সকলের জন্য শুভকামনা রইল। এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।